অনল তাপ জ্বালিয়ে দিয়েছেন হৃদয়ের মধ্যে, আর সেই তাপের জন্য ভক্ত পরিণত হচ্ছে, ভক্ত হচ্ছে। আর ভক্তের ভাবে, ভক্তের ভক্তিতে, ভক্তের মহিমায় গোবিন্দের এত মহিমা প্রকাশিত হচ্ছে। সকলের দ্বারে দ্বারে গিয়ে শাস্ত্রে বলছেন যে গুরু না সৎ সজনা সৎ পিতা না সজ্জো নি না সৎ দেবতং না তস্য পতিষ্ঠ ন সৎ মহাশ্চ য সমূহতে মৃত্যুতে। আমরা পিতামাতারা মনে করি কি, ওই দীপ্তর মতন, তারপরে আরো কারা কারা আছে, সুজয়ের মতন আরো যারা আছে, এদের মতন লেখাপড়ার দরকার নেই। সবার দ্বারে যায় গুরুদেবের জন্মদিন, গুরুদেবের গুরু পূর্ণিমা, চৌষট্টি মন্ত্র বই, এইসব মালা তিলক না করে আমার ছেলেকে যদি একটু ব্যারিস্টার বানাতে পারি, ইঞ্জিনিয়ার বানাতে পারি, বিদেশে পাঠাতে পারি, আর একটু কানে কানে বলতে পারি পারলি ওইবার একটা বাড়ি করিস, এখান থেকে চলে যাবো পরে। শাস্ত্র বলছে না, এরা পিতামাতা নয়। শাস্ত্র কি বলছেন? পিতামাতা যদি সন্তানকে জন্ম দিয়ে থাকেন তাহলে তার উদ্ধার করতে হবে। পিতামাতার মিলনে যে সন্তানের সৃষ্টি হয়, তার কাছ থেকে শুধু অর্থ নিয়ে সংসার পরিচর্যা, হ্যাঁ, ডাক্তারের মা ইঞ্জিনিয়ারের মা শোনার জন্য নয়। পুত্রকে, সন্তানকে জন্ম দেওয়া হয় কিসের জন্য? তার উদ্ধার করবার জন্য। আর পুত্রের কর্তব্য কি? পিতামাতাকে গোবিন্দের চরণে আনয়ন করা। এই হচ্ছে যথার্থ পিতামাতার কর্তব্য। আজকে নোয়াপাড়ার সবাই ধন্য যে যাদের দ্বারে দ্বারে গিয়ে এই চৌষট্টি মহন্তের ভোগের আয়োজনের জন্য কি করা হয়েছে? ভিক্ষা চাওয়া হয়েছে। এখানে আছে না, সবাই দিতে পারে, আমাদের দাদামশাই একাই পারলে দশ হাজার, কেউ বিশ হাজার দিতে পারে, কিন্তু না, তিনিও গিয়েছেন কিসের জন্য? এই ভিখারির মতন হাত পাততে পারতে যে দাও আমায় দাও, আমার আমার জন্য নয়, আমার গৃহের জন্য নয়, আমার নিজের উদর পূর্তির জন্য নয়, কিসের জন্য? মহাপ্রভুর সব পার্ষদ নিয়ে এই পালপাড়া গোবিন্দ মন্দিরে আগমন ঘটবে, সে আগমনের জন্য, তাদের সেবার জন্য কিছু ভিক্ষা দাও। এমনি ভিক্ষা চাইতে গেলে কিন্তু লজ্জা করে, করে না বাবা? কিন্তু গোবিন্দের জন্য ভিক্ষা চাইতে কত মা ভিক্ষা চেয়েছে। আমার ভাইয়েরা ছোট হয়ে তারাও দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা চেয়েছে, কেউ দিয়েছে, আবার কেউ বলেছে হম সেদিন গুরু পূর্ণিমা আমার একটা আলু দাও নাই, আবার এসেছো, বলেছে না মা? তা যারাই কটূক্তি কথা বলছো, চিন্তা করে দেখো তো, তোমার এই অর্থ নয়, এই দেহটা তোমার নয়, এই ইন্দ্রিয়গুলি তোমার নয়, এই যে ভূমিতে আছো এটাও তোমার নয়। কারটায় আছো? অনাদি আদি গোবিন্দের তায় আছো। কারটা দিচ্ছ? তুমি কিছু দিচ্ছ? বেশ করে চিন্তা করে দেখো তো, যেদিন তোমার জন্ম হয়েছিল সেদিন তোমার পরনে বস্ত্র ছিল? ছিল না। যেদিন তোমার জন্ম হয়েছিল সেদিন তোমার কোনো বল ছিল? ছিল না। যেদিন তুমি চলে যাবে সেদিন তুমি একা একা বস্ত্র পরতে পারবে তো? পারবে না। যতই তুমি ক্ষমতাধারী হও না কেন, সেদিন একা হেঁটে কিন্তু অন্ত্যেষ্টিক্রিয়া বেদিতে উঠতে পারবে না, অন্য কারো ঘাড়ে করে তোমার যেতে হবে। তাহলে আসলে একা, বিবস্ত্রহীন, আসলে দুর্বল, কোনো ক্ষমতা নেই, যাবার সময়ও সে দুর্বল, অক্ষমতা, অন্যের ঘাড়ে চেপে যাচ্ছ। কিন্তু এই মাঝে যে অহংকার, এই অহংকারটা কি বলতো? মিছে। এই জগৎটা মিছে, মায়া। এই মায়ার মধ্যে কোনটা সত্য? এই আজকে এই শীতের রজনী উপেক্ষা করে যারা শ্রী গুরুদেবকে সঙ্গে নিয়ে গোবিন্দ দর্শনের জন্য শ্রী গুরুদেবকে নিয়ে যারা সেই চৈতন্য মহাপ্রভুর পার্ষদগুলির দর্শন করতে যাচ্ছ, এই আজকের রজনীটা সত্য, এটাই হচ্ছে সত্য। আর এই সেবাটা কেমন জানো? আমার দাদাজি পরম শ্রদ্ধাবান ভাগবত পরম ভাগবত পাঠক বসে রয়েছেন, তার সামনে শ্রী গুরুদেবের সামনে খালি কলসি বাজে যেমন তেমন বাজছি আমি, বুঝলি? ভরা কলসি চুপ করে ডুবে পড়ে। সেবা কেমন জানো না? একজন ব্যক্তি দিন মজুর খাটে, এক আনা করে বেতন পায়। একদিন মালিক তাকে বেতন দেয়নি, মনে খুব কষ্ট, আজকে বেতন দিল না। পরের দিন তাকে ঠিক কি দিয়েছে, কত আনা? ষোলো আনা। আট আনা আট আনা কত হয়? পালপাড়াবাসী অঙ্ক জানে না, কথিবার তো আট আনা আট আনা কত? ষোলো আনা। ষোলো আনা পেয়েছে, বুঝলে? দিন মজুরি খাটে, ষোলো আনা পেয়েছে, দুদিনের পরিশ্রম। ষোলো আনাটা পেয়ে হাতে মুঠ করে ধরেছে শক্ত করে। আহারে, আমি ষোলো আনা পেয়েছি, ষোলো আনা। আমি ষোলো আনা দিয়ে যাবো জানো, আমি সংসারে আসবার আগে, বিবাহ করবার আগে, পুত্র সন্তান স্নেহ মমতা ভালোবাসার পূর্বে সবসময় আমি গোবিন্দের আতুল চরণে, গোপীনাথের চরণে নিজেকে সঁপে দিয়েছিলাম। বহুদিন হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে, সন্তান পুত্রাদির জন্য না গোপীনাথের কাছে যাওয়া হয় না। গোপীনাথ, আজ ষোলো আনা পেয়েছি, উত্তম উত্তম ফল কিনে তোমার সেবার জন্য আজ তোমার মন্দিরে যাব। কতদিন তোমার মন্দিরে তো যায় না গোপীনাথ। ষোলো আনা খান মুঠ করে নিয়ে যখন ফলের দোকানে গিয়েছে, হাটে প্রবেশ করেছে, হাটে যেই না প্রথম কদম খান দিয়েছে, কর্ণে বেজে উঠেছে, স্ত্রী খান বলে উঠেছে, আহো রাতে আসবার সময় হাট থেকে কিছু তন্ডুল কিনে নিয়ে এসো, ঘরে যে তন্ডুল বাড়ন্ত।
কিছু তন্ডুল কিনলেন। তন্ডুল যে কিনা হয়ে গেছে, পরমুহূর্তে কর্ণে আবার বেজে উঠেছেন। মেয়ে বলেছিল, মা গো বাবা, আমার পরনের একটা জামা নাই, কালকে কলেজে ভালো প্রোগ্রাম আছে, একটা পোশাক নিয়ে এসো। মেয়ের চাহিদাও পূরণ করলেন। চাহিদা পূরণ করে বললেন, যা আছে সব গোপীনাথের সেবায় দেব। যেই না পোশাকটা কেনা হয়ে গেছে, পুত্রের কথাটি কানে বেজে উঠেছেন, বাবা কালকে কলেজে যাব, খাতাখানা কলমখানা নাই, নিয়ে এসো। পুত্রের চাহিদাও পালন করলেন। সবার চাহিদা যখন পালন করা হয়ে গেছে, বলছে এবার গোপীনাথের সেবায় যাব। সঙ্গে সঙ্গে কর্ণের মধ্যে বৃদ্ধ মাতার কথা মনে পড়ল। মা বলেছিল, বাবা বাজার থেকে আমার জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে আসিস, আমি মিষ্টি তো খুব পছন্দ করি। সবার চাহিদা পূর্ণ হয়ে গেছে, ব্যাগখানা ভরে গেছে। ফলের দোকানির সামনে দিয়ে বলছেন, দোকানি, ওগো দোকানি, আমায় কিছু ভালো ভালো ফল দেবে? তা বলছি কি কি ফল নেবে? বলছি যা যা ভালো ভালো আছে আমার সব দাও। বলছে কত করে নেবে? বলছে দাঁড়াও। হাতের মুঠখানা যখন খুলেছে, ষোলো আনা নিয়ে এসেছিল না, ষোলো আনার পনেরো আনা খরচ হয়ে গেছে। স্ত্রী পুত্র কন্যা বৃদ্ধ মাতার চাহিদা নিবৃত্তি করতে করতে এ সংসারে পনেরো আনা খরচ হয়ে গেছে, আছে ষোলো আনা। ষোলো আনার এক আনা আছে, এক আনা খান ধরে নিয়ে অঝরেই কেঁদে দিয়েছে, গোপীনাথ এ আমি কি করলাম? আমি তো ষোলো আনা নিয়ে এসেছিলাম, এই এক আনার উত্তম ফল তো সম্ভব হবে না। অঝরে সেই দিনমজুরি ভক্তখানের নয়ন দিয়ে জল পড়ে যাচ্ছে। ফলালা বলছে, কই কোন কোন ফল, কত কত কেজি করে নেবে, কত কত নেবে? মাথা নিচু করে বলছেন, ভাই আমি বড় আনন্দে এসেছিলাম, আমি বড় উল্লাসে এসেছিলাম, উদ্দীপনায় এসেছিলাম, আমি গোপীনাথের জন্য ষোলো আনা দিয়ে উত্তম উত্তম ফল কিনবো, কিন্তু জানো দোকানি, আমি সবার চাহিদা পূরণ করতে করতে আমার হাতে যে কখন পনেরো আনা খরচ হয়ে গেছে সেটা আমি একবারও ভ্রুক্ষেপ করি নাই। ও দোকানি, আমায় এক আনা দিয়ে যা ফল হয় দেবে, গোপীনাথের জন্য নিয়ে যাব। দোকানিও কাঁদছে, বলছে তুমি কাঁদছো কেন? বলছে জানো, এই ফলের দোকান দেওয়ার আগে প্রতিদিন আমি ফল কিনে কিনে গোপীনাথকে দিয়ে আসতাম। আস্তে আস্তে যখন আমি ফলের দোকান দিয়েছি, ব্যবসা বুঝে গেছি, স্ত্রী পুত্র পরিজনকে নিয়ে সংসার গড়বার স্বপ্ন দেখেছি, সেদিনকার থেকে আর গোপীনাথ মন্দিরে যাইনি। কারণ জানো, আমি একটা আপেল বিক্রি করলে লাভ হবে এক আনা, আর আমি যদি ওই এক আনার ফলখানা লাভ না করে গোপীনাথকে দিয়ে দিই, আমার সংসার তো চলবে না। আমি লাভ বড় বুঝে গেছি, আর লাভ বুঝে গেছি বলে গোপীনাথের মন্দিরে আর যাওয়া হয় না। ওগো শোনো, এক আনায় তো ভালো কোনো ফল হয় না, আমি এক ফানা কদলি দিয়ে দিচ্ছি, তোমার কিছু থাক আমার কিছু থাক। গোপীনাথকে দেওয়ার বেলায় বলো যে গোপীনাথ, দোকানি বড় ব্যবসা বুঝে গেছে, তাই তোমার কাছে আর আসতে পারে না, ভালো ভালো উত্তম ফল তোমার কাছে আর নিয়ে আসে না। ফলখানা নিয়ে বড় মনের আনন্দে নয়ন জলে ভাসছে বলছে, গোপীনাথ রে, আমি তো ষোলো আনা নিয়ে এসেছিলাম তোমার সেবা দেব বলে, কিন্তু তোমার সেবায় উত্তম ফল তো দেওয়া হলো না। কদলিখানা নিয়ে ছুটতে ছুটতে মন্দিরের সম্মুখে দিয়ে চৌকাঠে যে কখন পাখানা বেঁধে গেছে, হোঁচট করে গোপীনাথের চরণে কদলির ফানাখানা পড়ে গেছে। যেই না কদলির ফানাখানা পড়েছে, গর্ভ মন্দিরে থাকা পূজারীগণ এসে তিরস্কার করছে, ওরে পাষণ্ড, দুরাচারী, দিনহীন, কাঙাল, ভিখারি, তুই অনাদিরাদি গোবিন্দের চরণে কদলি নিক্ষেপ করলি, যে চরণে তুলসী দেওয়ার আগে সাতবার ভাবি, ওই আতুল রাতুল চরণে তুলসী পত্র দিলে তো ওই চরণ কমলে ব্যথা লাগবে না। পুষ্প দেওয়ার আগে বারবার চিন্তা করি গোবিন্দের ওই ননিমাখা বদনে তো ব্যথা লাগবে না, আর তুই সেই চরণ দেবেরও দুর্লভ চরণে তুই আঘাত করলি। পূজারীগণ কটুক্ত কথা বলতে বলতে কাসর ঘন্টা দিয়ে আঘাত করে দিয়েছেন। বারবার ভক্তখানা বলছে, আমি ইচ্ছা করে মারিনি, আমার চোখের জলে ঝাপসা হয়ে গেছে, তাই চৌকাঠটা না দেখতে পেয়ে কদলির ফানাখানা গোবিন্দের চরণে, গোপীনাথের চরণে পড়ে গেছে। ও গোপীনাথ, গোপীনাথ, তুমি একটিবার বলে দাও না, আমি ইচ্ছা করে কদলির ফানাখানা মারিনি। গোপীনাথ, গোপীনাথ বলে চিৎকার করছে, কে আর কার কথা শোনে। গলে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। নয়নে রুধির ধারা কপাল থেকে রুধির ধারা এক হয়ে পড়ে যাচ্ছে। ব্যক্তিখানা বলছে, গোপীনাথ তুমি তো জানো আমি আমি ইচ্ছা করে মারিনি গোপীনাথ, আমি ইচ্ছা করে মারিনি। ও গোপীনাথ, গোপীনাথ তুমি কেন আগে বলনি তুমি কাঙালের ঠাকুর নও, তুমি দিনহীনের ঠাকুর নও, তুমি ধনীর ঠাকুর। গোপীনাথ কেন বলনি?
গোপীনাথের পরে আর্তনাদ করে ব্যক্তিটা কাঁদতে কাঁদতে নিজ কুটিয়ায় গিয়ে দ্বারটি বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, গোপীনাথ আমি যে রুধিরখানা সামলাবো সে অর্থ আমার নাই গোপীনাথ, তুমি বলে দাও না এমন কেন হলো গোপীনাথ। কাঁদতে কাঁদতে ব্যক্তিখানা ঠিক মধ্যরাতে তন্দ্রাচ্ছন্ন হয়েছেন। এমন সময় চারিদিক ভূমণ্ডল যখন অন্ধকার, মায়ার কোলে নিমজ্জিত, এমন সময় ওই ভক্তটির গৃহ সামনে দরজার কপটের বাইরে এ যেন কোটি চন্দ্র উজালা হয়েছে, কে যেন কড়া নাড়াচ্ছে বারবার। ব্যক্তিখানা উঠেই বলছে, পূজারীগণ এসেছে, নিশ্চয়ই আমায় মেরেই ফেলবে এবার, গোপীনাথের চরণে আঘাত করেছি। বলছেন, কে গো কে? ওগো বিশ্বাস করো আমি গোপীনাথের চরণে আঘাত করিনি, কে গো আমায় মেরো না, আর মেরো না। দরজার বাইরের পাশ থেকে কথা আসছে, ওগো দ্বারটা খোলো না, আমি তোমার গোপীনাথ এসেছি, খোলো না, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এমন করে। ব্যক্তিখানা ছুটে গিয়ে দরজাখানা খুলে দেখে পীতম্বর বসন পরিধায়, গলে বৈজয়ন্তীর মালা, কত মণি মাণিক্য তাহে শোভা পায়, কেশ বেশ সুন্দর ময়ূর পুচ্ছ তাহে গাথায়, করকমলে বংশী নাহি কদলি ধরিয়া থায়। কদলিখানা ধরে দাঁড়িয়ে আছে, ওগো আমার ভিতরে ঢোকাও। যেই না ভিতরে গোপীনাথকে ঢুকিয়েছে, বলছে গোপীনাথ তুমি বিশ্বাস করো তোমার চরণে আমি আঘাত করিনি, চরণখানা ধরে বলছেন। গোপীনাথ বলছে আমি জানি, আমি সব জানি, ওগো শিগগিরই ওঠো ওঠো, আমি তো অভুক্ত, আমি সকালের বাল্য গ্রহণ করিনি, দুপুরে রাজভোগ গ্রহণ করিনি, বিকালের শীতলি গ্রহণ করিনি, রাতেরও ভোগ আমি গ্রহণ করিনি। কারণ কি জানো? আমার ভক্তের ভক্তি মাখা ফলখান যে ফেলে দিয়েছে, তাই আমি সেই ফল না পেয়ে অভুক্ত হয়ে সারাদিন বসে আছি। কখন সবাই ঘুমিয়ে পড়বে, কখন আমার ভক্ত কানের কাছে আমি ওই চিপিষ্ট কদলিখানা নিয়ে যাব। অনাদির আদি গোবিন্দ সেই মোহন বংশী ত্যাগ করে ভক্তের কদলিখানা নিয়ে এসে বলছে, দাও আমার শিগগিরই শিগগিরই আমায় খেতে দাও, আমি যে বড় অভুক্ত। সৃষ্টি স্থিতি পড়ার একমাত্র কারণ আজ তিনি বলছেন আমি অভুক্ত। ভক্ত নয়ন জলে কদলি যখন ছুঁড়ে গোবিন্দের বদনে দিচ্ছে, গোবিন্দ তার অধর অমৃত নিয়ে আবার ভক্তের মুখে দিয়ে দিচ্ছেন। এই তো সেবা, এই তো প্রেম, এই তো চাওয়া। সেই চাওয়ার জন্য, সেই গোবিন্দ সেবার জন্য এই পালপাড়াবাসী, বিশেষ করে আমার গুরু ভ্রাতা গুরু গুণগণ, যে দাঁড়ে দাঁড়ে যে গোপীনাথের সেবা, মহাপ্রভুর পার্ষদদের এনে যে নববৃন্দাবনের আয়োজন করবে, সেই সেবার জন্য সবার দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছেন।
আমায় দাও, আমায় দাও। বিন্দু বিন্দু সে কৃপা নিয়ে কাল এখানে মহৎ সাগরের পরিণত হবে, যেখানে চৌষট্টি মহন্তগণ আসবে। এই তো বৈষ্ণবের মহিমা, এই তো বৈষ্ণব দয়ার সাগর। সকলের প্রার্থনায় শ্রী গুরুদেবের ঐকান্তিক ডাকে প্রেম ও প্লবনে কাল আমার গৌর সুন্দর আসবে। একটু পরেই গাবে না, জয় রে জয় রে গোরা শ্রী শচী নন্দন। ওমার নিজজন যদি এমন করে আকুতি করে তাহলে সে না এসে পারে? দু মিনিট সবাই স্থির হয়ে গেছে না? শীতে শীত কি সবার লাগছে না? লাগছে না। যদি বলে যে এখন শ্রী গুরুদেব দাদা পাঠ করবে, তারপর শ্রী গুরুদেব পড়বে, বলছে রাতভর রাত করে যাক, তবু আমরা শুনবো। বলছে না, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠং যোগিনা হৃদয়শ্চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যদি বলা হয় কৃষ্ণ দেখেছো তোমরা? কোন কালী ভক্ত বলে কৃষ্ণ দেখেছো? আমরা কালী ভক্ত আমি বলতে পারি রামপ্রসাদ দেখেছে, বামাখ্যাপা দেখেছে, কত লোক দেখেছে। আচ্ছা তোমরা এমন দেখাতে পারো? বলছে হ্যাঁ দেখাতে পারি না, অনুভব করাতে পারি। বলছি কেমন? এতগুলো চঞ্চল যে চরণগুলি, চঞ্চল চরণ জন্মের পর থেকে ছুটে যাচ্ছে, এক জায়গায় বসতে চায় না, দেখো সেই চঞ্চল চরণগুলি প্রস্তর হয়ে গেছে, সব প্রস্তর হয়ে গেছে। যে চঞ্চল মনটি বাতাসকে আটকানো যায় কিন্তু মনকে আটকানো যায় না, সেই মন স্থির হয়ে গেছে। নয়ন খান নয়নারাজ কারো দিকে যাচ্ছে না, নয়নটা স্থির হয়ে গেছে। তিনি এসেছেন, তিনি এসেছেন বলেই তো আর সব নিস্তব্ধ হয়ে গেছেন। মনের মানুষ এসেছে, প্রাণের মানুষ এসেছে, তিনি বসেছেন কোথায়? এই পালপাড়া গোবিন্দ মন্দিরে। তিনি একা নয়, যুগল নিয়ে বসেছেন। আবার শুধু যুগল নয়, কলির পাবনাবতার শচীতনয় মহাপ্রভু, শুধু মহাপ্রভু নয়, সব পার্শ্বদে তিনি এসেছেন। আর এসেছেন বলে দেখো সবাই স্তব্ধ হয়ে গেছে। এসেছেন বলে নয়নে বাড়ি বর্ষণ হচ্ছে। বলি কেন বাড়ি বর্ষণ হচ্ছে? হৃদয় দিয়ে হৃদয়ে কথা হচ্ছে, কত আকুতি নিবেদন করছেন হে গোবিন্দ, আর কতদিন, আর কতদিন এই চর্মচক্ষুটা তুমি নিয়ে তোমার সেই প্রেমতরু চক্ষু দিয়ে দর্শন দেবে তোমার শ্যামরূপখানা। সেই দর্শনের আশায় সমস্ত স্থির হয়ে গেছে, বাতাসও যেন ধীর হয়ে গেছে, চঞ্চলা নয়ন শ্রবণ ইন্দ্রিয়টা খারাপ হয়ে গেছে। এই বুঝি বংশীর ধ্বনি হয়, এই বুঝি শ্যামরায় ডাকে। সেই গোবিন্দ উপস্থিতি নিয়ে আমার পরম শ্রদ্ধেয় ভাজন অগ্রজ গুরু ভাই গৌর হরিদাস দাদা জি মহারাজ, গোবিন্দের সেই উপস্থিতি, গোবিন্দের সেই প্রেমভাব, রাধাকৃষ্ণের সেই ঐকান্তিক সেবা নিয়ে আলোচনা রাখবেন। আর আমার ভুল ত্রুটি যদি হয় আলোচনায় ক্ষমা করবেন। আসলে খালি কলসি বাজে বেশি। যা বলেছে শ্রী গুরুদেবের কৃপায়, যা বলেছেন তিনি বলেছেন, যা করিয়েছেন তিনি করিয়েছেন। তাই সমস্ত কীর্তন বলুন, হরিকথা বলুন, এই আয়োজন বলুন, এই যে দীপ্ত আদি পালপাড়ায় আমাদের সুজয় আদি দিদিরা গুরু ভাইরা যারা আছে পালপাড়াবাসী, এই যে অনুষ্ঠানের যে সূচনা, যে কৃপা, এ হচ্ছেন শ্রী গুরুদেব গোবিন্দের মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে আজ এই পালপাড়াবাসীর উপরে বর্তন হলো। জয় নিতাই, জয় গৌর, জয় সীতারাম।
জয় জয় কৃষ্ণ। আপনাদের মধ্যে ভগবানের লীলা চরিত্র শ্রবণ করালাম। আপনারা আশীর্বাদ করবেন, শুধু এই বৎসরে নয়, এই জন্মে নয়, প্রতি জন্মে জন্মেই যেন আপনাদের মতো সাধু গুরু সঙ্গ করে দীর্ঘজীবী দিব্যজীবী হয়ে পরিবেশন করে বাকি জন্মটা কাটিয়ে দিতে পারে। এবার এখানে আমি।